কাশী এই মহাতীর্থস্থান পৃথিবীর প্রাচীন শহরগুলির মধ্যে একটি। কাশী তার প্রাচীন ঘাটগুলির সাথে পবিত্র গঙ্গাধিক আভা সৃষ্টি করে। ভোরের সোনালী আভা পবিত্র শহরটিকে আলোকিত করে, ঐতিহ্য এবং শান্তির এক মুগ্ধকর মিশ্রণ প্রকাশ করে।
হাই ফ্রেন্ডস, আমরা বেরিয়ে পড়েছিলাম কুম্ভ মেলার উদ্দেশ্যে। যদি এই ভিডিওটি আপনি না দেখে থাকেন তাহলে লিঙ্কের ডেসক্রিপশনে দেওয়া আছে। কুম্ভ মেলার এই ভিডিওটিতে আমরা দেখিয়েছিলাম কিভাবে আমরা কাশী বিশ্বনাথ মহাতীর্থস্থানে এসেছিলাম। আজকের এই ভিডিওটিতে তোমাদের জন্য থাকবে কিভাবে সহজ উপায়ে পার্বতীপতি হর হর কাশী বিশ্বনাথ মহাদেবকে পুজো দেওয়া যায়। আমি পূজা, পূজাস ক্যাসেলে আপনারা যারা নতুন যুক্ত হয়েছেন তাদের welcome.
প্রথাগত জটিলতাকে দূরে সরিয়ে রেখে খুব সাধারণ কিছু উপকরণ দিয়ে আমরা আজ পুজো করব। আপনারা যারা এই চ্যানেলে নতুন তাদেরকে জানাই welcome. চলুন এবার এই ভিডিওর মেন টপিক এই পুজোর প্রতিটি ধাপ সম্পর্কে আলোচনা করি। কিছু সাধারণ ধাপ মেনে এই পুজো দিয়েছি। এই ধাপগুলির মধ্যে প্রথম ধাপ হলো শুদ্ধিকরণ। আমরা স্নান করব, তাই কাশিতে গঙ্গার ঘাটে স্নান করতে যাওয়ার জন্য আমরা একটি নৌকা বুক করলাম। kashi vishwanath mandir ভোর তিনটে থেকে রাত্রি দশটা পর্যন্ত খোলা থাকে। তাই আপনারা যদি সকাল সাতটার আগে এখানে আসতে পারেন তাহলে চার নম্বর গেটের কাছে যে হেল্প সেন্টার রয়েছে সেখান পর্যন্ত আপনাদের গাড়ি পৌঁছে যাবে।
और स्नान कराएंगे, चालीस घाट घुमाएंगे, स्नान कराएंगे।
চাল্লিশ ঘাট?
हाँ, हरिश्चंद्र से मणिकर्णिका, उसके अंदर फोर्टी घाट आते हैं।
kashi vishwanath মন্দিরে কোনো ভিআইপি দর্শন নেই, সেখানে আছে সুগম দর্শন বলে একটি জিনিস, যেটা kashi vishwanath মন্দিরের ওয়েবসাইট থেকে আপনারা অনলাইনে বুকিং করতে পারবেন। যা রেট থাকবে সেখান থেকে আপনাদেরকে পে করতে হবে, অথবা মন্দিরের বুকিং কাউন্টার থেকেও আপনারা এই টিকিটটা কালেক্ট করতে পারেন। একজন পণ্ডিতজি আপনাদের সঙ্গে অ্যালটেড হবেন, যিনি গিয়ে আপনাদেরকে বিভিন্ন জায়গায় পুজো করাবেন। আমি নৌকাতে উঠে পিছন ঘুরে তাকাতেই দেখলাম Dasaswamedh ghat কে। কি সুন্দর দেখতে, দেখুন কত মানুষ আজ এসেছেন এই পবিত্র জায়গায় স্নান করতে, মহাদেবের কাছে পুজো দিতে। আর এখানে দুইভাবেই পুজো দেওয়া যায়, টিকিট না কেটেও আর টিকিট কেটেও। তো আমরা টিকিট না কেটে আজকে পুজো দেবো সাধারণভাবে লাইন দিয়ে। সকালের মেঘে রোদে গঙ্গায় স্নান সারার পরে আসে দ্বিতীয় ধাপ, পুষ্প ও প্রদীপ নিবেদন। আমরা কিছু ফুল আর প্রদীপ জ্বালিয়ে মহাদেবকে স্মরণ করে গঙ্গায় দিয়ে দিলাম।
আমাদের তৃতীয় ধাপে যাবার আগে আপনাদেরকে এখানকার একটি বিশেষ ঘাটের ব্যাপারে বলবো। Dasaswamedh ghat. বলা হয় যে এখানকার manikarnika ghat এর থেকেও জাগ্রত হচ্ছে এই ঘাট। আর এর কারণ জানলে আপনি তো চমকে যাবেন। স্বয়ং ভগবান বিষ্ণু মহাদেবের জন্য দশ অশ্বমেধ যজ্ঞ করেছিলেন এখানে। দশটি ঘোড়ার আহুতি দিয়ে অশ্বমেধ যজ্ঞ যেটা হয়, সেই মহাযজ্ঞ ভগবান বিষ্ণু দ্বারা এখানে হয়েছিল। এই জায়গাতে এসে দেখলাম একজন মাঝবয়সী মহিলা ফুলের ডালা নিয়ে বসে আছেন এবং ওনার ফুলের ঝুড়ির মধ্যে দেখলাম আকন্দ ফুলের মালা আছে। তাই আকন্দ ফুলের মালা, কিছু বেলপাতা ওনার থেকে নিয়ে আমরা পুজো দিলাম। এখানে থাকা সমস্ত মানুষই খুব পরিবেশ সচেতন। দেখুন, এই কাকিমাও আমাকে শাল পাতার মধ্যে ফুলগুলিকে দিয়েছিল। প্লাস্টিকের কোনো ব্যবহার নেই, তাতে পরিবেশ দূষণ যাতে অনেক কম হবে এবং যার থেকে গঙ্গা দূষণ রোধ করা যাবে এই জায়গাতে। এই তিন ধাপ শেষ করার পরে শেষ যে ধাপ, সেই ধাপ ছিল আমাদের কাছে সব থেকে কঠিন। তাই আমরা মহাদেবের টিকা মাথায় নিয়ে শুরু করতে গেলাম আমাদের চতুর্থ ধাপ। এবার আমরা কাশী বিশ্বনাথ মহাদেবের কাছে গঙ্গা জল, মিষ্টি, ফুল অর্পণ করব। এই সময় বেনারসে খুবই ভিড়, তার কারণ একটাই, মহাকুম্ভ মেলা। মহাকুম্ভ থেকে অনেক যাত্রী এখানে চলে আসছে। আমাদেরকে অনেকখানি লাইন দিয়ে তারপর পুজো দিতে হবে। আমরা এই ঘাটের কাছ থেকেই শুরু হওয়া লাইন থেকে লাইন দিব। কুম্ভ মেলা শেষ হয়ে যাওয়ার পরে অবশ্য এই লাইনটা অনেক ছোট হয়ে যাবে। লাইনটা একদমই মন্দিরের সামনে থেকে হবে আর মন্দিরের ভেতরে জিগজ্যাগভাবে লাইন করতে হবে, ঠিক যেমন আমাদের বড়মার মন্দিরের ভিডিওটিতে আপনারা দেখেছিলেন। ডেসক্রিপশানটা চেক করুন, ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া রয়েছে। আমরা অশ্বমেধ ঘাট থেকে প্রায় চারশো মিটার চলে এসেছিলাম। কুম্ভ মেলার জন্য দেখুন কিভাবে এখানে ব্যবস্থা করা হয়েছে। এখানে বাঁশ দিয়ে রাস্তার ওপরে লাইনের ব্যবস্থা করা হয়েছে, যাতে যেখানে সমস্ত পুণ্যার্থীরা পুজো দিতে পারেন।
পেছনে লাইনটা দেখুন, শুধু অবস্থা দেখুন। আমরা মাথায় চাপা দিয়ে রেখেছি, যা রোদ্দুর, ছাতা নেই সঙ্গে, রোদ্দুর থেকে বাঁচার জন্য এইভাবেই যাচ্ছি। ছাতা নিয়ে আসবেন।
সকালে লাইনে লাগবে আর কালকের আবার দুপুরবেলা পুজো দিয়ে বেরোবে। আর এই চার ঘন্টায় ঘাবড়ে যাচ্ছে, বলছি চার ঘন্টায় ঘাবড়ে যাচ্ছে।
সকাল সাড়ে এগারোটা থেকে এখন সাড়ে তিনটে বাজে, মোটামুটি এখনো বোধহয় এক ঘন্টা যেতে হবে, আর সেই দিয়ে চলছে।
তো এই হচ্ছে ব্যাপার। এই।
এইভাবে লাইন দিয়ে যেতে যেতে দেখলাম রাস্তার পাশে অনেকেই গঙ্গা জলের গ্লাস নিয়ে বসে আছেন, যাতে দুধ মেশানো আছে আর গোলাপ ফুলের পাপড়ি ছড়ানো আছে। আমরা কুড়ি টাকা দিয়ে দুই গ্লাস জল আর এখানকার প্রসাদের বাক্স এই সমস্ত লকারের জায়গা থেকে কিনে নিয়ে মন্দিরের ভেতরে প্রবেশ করলাম। তারপর কাশী বিশ্বনাথ মহাদেবের কাছে পুজো দিলাম। পুজো দেওয়া শেষ করে মন্দির থেকে বেরিয়ে লকার থেকে সমস্ত জিনিস বার করতে করতে প্রায় সন্ধ্যে সাড়ে সাতটা পৌনে আটটা বেজে গিয়েছিল। মহাকুম্ভ শেষ হয়ে গেলে আপনাদের এত টাইম লাগবে না, আপনাদের মাত্র এক থেকে দেড় ঘন্টা সময় লাগবে এই পুরো প্রসেস কমপ্লিট করে মহাদেবকে পুজো দেওয়ার জন্য। তাই আপনারা মহাদেবের কাছে আসুন, নিজেদের মনোবাসনা জানান এবং মহাদেবের আশীর্বাদ গ্রহণ করুন। আশা করি আপনাদের আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিন। এই ভিডিওটি সেই সমস্ত সকলকে শেয়ার করে দিন যারা কাশী বিশ্বনাথে গিয়ে কাশী বিশ্বনাথ মহাদেবের কাছে পুজো দিতে চান। কমেন্ট সেকশানে হর হর মহাদেব কথাটি লিখতে ভুলবেন না। কমেন্ট সেকশানে আপনাদের মূল্যবান মতামত জানান। আবার দেখা হবে পরবর্তী ভিডিওটিতে।